হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে টিপসটি নিয়ে এসেছি, এই টিপসটি ফলো করলে আপনাদের ভিডিও আর ভিডিও ভিডমেটে ডাউনলোড করলে প্লেটের সমস্যার দেখা দিবে না। বন্ধুরা, আমরা অনেক সময় দেখি আমরা ভিডমেট ব্যবহার করি যেহেতু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে, এর জন্য আমরা ভিডমেটে বেশি রেজলিউশনে ভিডিও ডাউনলোড দিতে পারি না। ডাউনলোড দিলেও সেগুলো আমরা প্লেট ছাড়া অন্য কোনো অ্যাপসে দেখতে পারি না। তো বন্ধুরা, আজকে আমি এটিরই সলিউশন নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমারও কয়েকটি ভিডিও এরকম হয়েছে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনাদেরকে ছোট্ট একটি সেটিংস শেখাবো। এই সেটিংসটি আপনারা অফ করলেই আপনাদের আর এ সমস্যা সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে ভিডমেটে। আমি ব্যবহার করছি ভিডমেটের মুড অ্যাপ্লিকেশনটি। আমি মনে করেছিলাম মুড ব্যবহার করলে হয়তো এটির সমাধান হবে, কিন্তু আমি একটি রিচার্জ করার পর বুঝলাম না, এটি মুড ব্যবহার করলে সমাধান হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা সেটিংসে চলে যাবেন। বন্ধুরা, আপনারা এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে ডাউনলোডে চলে যাবেন। তো বন্ধুরা, ডাউনলোডে আসার পর একটু নিচে স্ক্রল করবেন, তারপর দেখতে পারবেন স্মার্ট মাক্সার। তো এখানে লেখা আছে increase download speed, improve success rate and reduce storage space. তো বন্ধুরা, এটা আপনাদের ফোনে অন থাকবে, আপনারা এটা শুধু অফ করে দিবেন। এরপর থেকে আপনারা এটি অফ করার পর থেকে যত ভিডিও ডাউনলোড করবেন সবগুলো ভিডিও আপনারা উইদাউট প্লেটে দেখতে পারবেন, এনি ভিডিও প্লেয়ারে দেখতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে 720 পিক্সেল অথবা 1080 পিক্সেলে ডাউনলোড করে আপনাদের এলইডি টিভিতেও প্লে করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।